Welcome to student tutorial. চলো আজকে আমরা করব ষষ্ঠ শ্রেণীর গণিত, গণিত প্রভা বইয়ের গণিত করব। West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে, সেই গণিত বইয়ের বিয়াল্লিশ নম্বর পাতায় যে oikik নিয়মের অঙ্কগুলো রয়েছে, কষে দেখি এক দশমিক ছয় এর ও এই oikik নিয়মের অঙ্ক রয়েছে আটটি, যেগুলি প্রথম সামেটিভ পরীক্ষাতে এখান থেকে একটি অবশ্যই অবশ্যই তোমাদের অঙ্ক দেবে। এই অঙ্কগুলো করব। আজকে আমরা অঙ্ক করব পাঁচ থেকে, পাঁচ ছয় সাত আট, এই চারটি অঙ্ক করব। আগের ভিডিওতে আমি এক দুই তিন চার করে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেলে নতুন এসেছো তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক অবশ্যই অবশ্যই ভালোভাবে গ্যারান্টি সহকারে শিখে যাও। অঙ্ক দেখলেই বুঝতে পারবে শিখতে পারবে কিনা। চলো পাঁচের দাগের অঙ্ক কী আছে দেখি। এগুলো কিন্তু oikik নিয়মের অঙ্ক করবে, oikik নিয়মের পদ্ধতিতে। তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে চারটি ট্রাক্টর লাগে। আঠারোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে হলে কতগুলি ট্রাক্টর লাগবে হিসাব করি। আমরা আগে এটাকে গণিতের ভাষায় সমস্যা লিখে নেব। চলো আমি দেখি গণিতের ভাষায় করে নিচ্ছি। দেখো লিখে দিয়েছি class six কষে দেখি এক দশমিক ছয়, West Bengal Board of Secondary Education, page number forty two, পাঁচের দাগের অঙ্ক। তাহলে এর পাঁচের দাগের অঙ্কে আমরা কি লিখব? প্রথমে দেখো গণিতের ভাষায় সমস্যাটি, তাহলে লিখতেছি গণিতের ভাষায় সমস্যাটি, গণিতের ভাষায় সমস্যাটি, গণিতের ভাষায় সমস্যাটি, এটা লিখতে হবে তোমাদের। এরপরে দেখো গণিতের ভাষায় সমস্যাটি, তাহলে প্রথমে লিখব বিঘা, তাহলে দেখো জমির পরিমাণ লিখছি বিঘা, তারপরে কত ট্রাক্টর, ট্রাক্টর একক হচ্ছে টি, যেমন পাঁচটি ছটি এরকম একক টি, তারপরে হচ্ছে দিন, এটা হচ্ছে সময়। তাহলে কত বিঘা জমি না তিনশো ষাট বিঘা জমি। তাহলে কটি ট্রাক্টর? চারটি ট্রাক্টর। কতদিন সময় লাগে? কুড়ি দিন সময় লাগে। এরপরে আঠারোশো বিঘা জমি, আঠারোশো বিঘা জমি, তাহলে কটি ট্রাক্টর জিজ্ঞাসা চিহ্ন, দশ দিনে চাষ করতে কতগুলো লাগবে? তাহলে এইবার দেখো আমি লিখব, কি লিখব? দেখো তিনশো ষাট বিঘা, তাহলে তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে, দেখো কুড়ি দিনে এইটা লিখবো, কুড়ি দিনে চাষ করে চারটি ট্রাক্টর, চারটি ট্রাক্টর। তাহলে এরপরে এক বিঘা জমি কুড়ি দিনে চাষ করে, এক বিঘা জমি কুড়ি দিনে চাষ করলে কি হবে? তাহলে বেশি ট্রাক্টর লাগবে, তাহলে চার গুণিতক এই যে তিনশো ষাট কম লাগবে, কম। তাহলে এক বিঘা জমি চাষ করতে কুড়ি দিনে, তাহলে কি হবে? কম লাগলে চার ভাজিতক এই যে তিনশো ষাটের নিচে আছে, তাহলে তিনশো ষাটটি ট্রাক্টর। এরপরে এক বিঘা জমি কত একদিনে চাষ করতে বেশি ট্রাক্টর লাগবে, তাহলে এইরকম আছে চার নিচে তিনশো ষাট গুণিতক এই যে এক করেছিলাম কুড়ির নিচে, এই কুড়িটা উপরে চলে গেল, এই ট্রাক্টর। এরপরে বলেছে আঠারোশো বিঘা জমি, আঠারোশো বিঘা জমি একদিনে চাষ করতে গেলে বেশি ট্রাক্টর লাগবে, তাহলে গুণ এইটা পুরো তুলবো, আঠারোশো গুণ করে দেবো, চার গুণিতক কুড়ি নিচে তিনশো ষাট গুণিতক আঠারোশোটি ট্রাক্টর, আঠারোশো। এরপরে বলেছে আঠারোশো বিঘা জমি কত দশ দিনে, দশ দিনে চাষ করতে গেলে কম ট্রাক্টর লাগবে, তাহলে এইটা তুলে দশ দিয়ে ভাগ করবো নিচে, চার গুণিতক কুড়ি গুণিতক আঠারোশো আর নিচে তিনশো ষাট গুণিতক এই যে দশ, দশ নিচে দিলাম। এবার কাটো, দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এবার দেখো চার দিয়ে কাটছি, দেখো চার একে চার, চার নয় ছত্রিশ, নয় একে নয়, ন দুগুণে আঠারো। তাহলে দেখো এক কুড়ি গুণিতক দুই আর এখানে আছে এক গুণিতক, তাহলে থাকলো কি কুড়ি গুণিতক দুই সমান চল্লিশটি ট্রাক্টর। দেখো চল্লিশটি ট্রাক্টর। তাহলে আমরা ভাষায় কি লিখতে পারি? অতএব এখানে পাঁচে বলেছে কটি ট্রাক্টর লাগবে, অতএব চল্লিশটি ট্রাক্টর লাগবে, ট্রাক্টর লাগবে বলে দিলাম। এরকম করে একটা দাগ টেনে দিলাম। নেক্সট ছয়ের দাগের অঙ্ক দাগ দিচ্ছি, ছয়ের দাগ দেখো না, ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে একটু বুঝে নাও। ছয়ের দাগে বলেছে একটি মেলায় বারোটি জেনারেটর দৈনিক ছ ঘন্টা চালালে সাত দিনে মজুত তেল খরচ হয়, দৈনিক ছ ঘন্টা চালালে ন দিনেও মজুত তেলে কটি জেনারেটর চালানো যাবে হিসাব করি। তাহলে ওই রকম আমরা আগে গণিতের ভাষায় করে নেব, তারপরেই করব। তাহলে আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি, গণিতের ভাষায় সমস্যাটি তাহলে কি না সময়, সময়টার সময় একক কি ঘন্টা, সময় একক ঘন্টা। আরও একটা আছে সময়, তার একক কি আছে দিন, এককটা দিন। আর জেনারেটরের সংখ্যা, জেনারেটর, এটার একক কি আছে সংখ্যা। ব্যাস, এবার চলো লিখছি। ছ দিনে ছ ঘন্টা সাত দিনে বারোটি জেনারেটর, চার ঘন্টা করে ন দিনে কটি জেনারেটর লাগবে জিজ্ঞাসা চিহ্ন। চলো এইবারে oikik niyome আমি করছি। দেখো দৈনিক ছ ঘন্টা মানে প্রতিদিন ছ ঘন্টা, তাহলে দৈনিক ছ ঘন্টা চালালে চালালে মজুদ তেলে, মানে যা মজুদ করা ছিল মজুদ তেলে সাত দিনে চলে, সাত দিনে সাত দিনে চলে কটা? বারোটি জেনারেটর, বারোটি জেনারেটর, বারোটি জেনারেটর। এইবার দেখো এটাকে এক ঘন্টা, দৈনিক এক ঘন্টা চালালে মজুদ তেলে সাত দিনে চলে কটি জেনারেটর? দৈনিক এক ঘন্টা করে চালালে বেশি চলবে, বেশি জেনারেটর। তাহলে বারো গুণিত কি করবো দেখো, অনেকে এখানে কি করবে সাত করে দেবে, না, যার নিচে এক লিখবো সেইটা ভাগ হবে না গুণ হবে দেখতে হবে। তাহলে ছয়ের নিচে এক লিখে তাহলে গুণ হবে ছয়টি জেনারেটর। এইবারে দৈনিক চার ঘন্টা, এইবারে এই যে সাত আছে সাতটাকে লিখবো, তাহলে দৈনিক এক ঘন্টা জেনারেটর মজুদ তেলে একদিন চালালে, এইবারে আমাদেরকে লিখতে হবে তাহলে কটা বেশি জেনারেটর চলবে, তাহলে বারো গুণিতক ছয় গুণিতক এই সাত, সাতটি জেনারেটর। এইবারে দেখে নাও, এইবারে কি করব, চার ঘন্টা দৈনিক চার ঘন্টা চালালে মজুদ তেলে একদিনে চলে কি হবে কম, তাহলে এইটা ভাজিতক চার, তাহলে বারো গুণিতক ছয় গুণিতক সাত, নিচে এই যে চার, চারটি জেনারেটর। এরপরে দৈনিক চার ঘন্টা চালালে ন মজুত তেলে ন দিনে চলে। এইবার ন দিনে কি চলবে? তাহলে ভাগ করব কমটি জেনারেটর, তাহলে বারো গুণিতক ছয় গুণিতক সাত, নিচে চার গুণিতক নয়, এই যে নয়টাকে নিচে দিয়ে দিলাম। এইবারে কাটাকাটি করব। দেখো নয় আছে বারো ছয়, তাহলে চার, দেখো চার দিয়ে কাটছে, দেখো চার একে চার, চার তিনে বারো, তিন আর নয় কেটে যাবে, তিন একে তিন, তিন তিরিকে নয়, আবার তিন ছয় আছে, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে এক গুণিতক দুই গুণিতক সাত সমান এক দেবো না, দুই গুণিতক সাত সমান চোদ্দো, দুই গুণিতক সাত সমান চোদ্দোটি জেনারেটর। তাহলে আমরা এবারে কি লিখতে পারি? এইবারে আমরা লিখে দিচ্ছি চোদ্দোটি জেনারেটর চালানো যাবে। অতএব দৈনিক চার ঘন্টা, দৈনিক দৈনিক চার ঘন্টা চালালে মজুত তেলে, মজুত তেলে চারটি জেনারেটর চালানো যাবে, চার চোদ্দোটি, চারটি না চোদ্দোটি জেনারেটর জেনারেটর চালানো যাবে। চলো নেক্সট সাতের দাগের অঙ্ক কি আছে দেখে নাও। সাতের দাগের অঙ্ক দেখে নাও, সাতের দাগের অঙ্ক পড়ে বলে দিচ্ছি। পনেরোটি ভ্যান দশ মিনিটে পঁচাত্তর কুইন্টাল সবজি টানতে পারে, কুড়িটি ভ্যান একশো কুইন্টাল সবজি আনতে কত সময় নেবে হিসাব করি। ওই গণিতের ভাষায় লিখে নেবো, তারপরে করব। দেখে নাও, তাহলে আমি লিখছি গণিতের ভাষায়, গণিতের ভাষায় সমস্যাটি। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি কি লিখবো? ভ্যান, প্রথমে লিখবো ভ্যান, ভ্যান একক কি না টি, দু নম্বরে কি সময়, একক কি মিনিট, তিন নম্বরে হচ্ছে কুইন্টাল, কুইন্টাল। এইবার লিখছি কটি ভ্যান? পঁচাত্তরটি, পনেরোটি, পনেরোটি ভ্যান, সময় কত? চল্লিশ মিনিট, কত কুইন্টাল ই করে? পঁচাত্তর কুইন্টাল। এরপরে বলছে কটা ভ্যান? কুড়িটি ভ্যান, কত কুইন্টাল না একশো কুইন্টাল, সময় কত নেবে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা এখান থেকে লিখি পনেরোটি ভ্যান পঁচাত্তর কুইন্টাল সবজি টানে। তাহলে লিখছি দেখো পনেরোটি ভ্যান পঁচাত্তর কুইন্টাল পঁচাত্তর কুইন্টাল পঁচাত্তর কুইন্টাল সবজি টানে সবজি টানে পঁচাত্তর কুইন্টাল সবজি টানে চল্লিশ মিনিটে চল্লিশ মিনিটে। এইবারে একটি ভ্যান পঁচাত্তর কুইন্টাল সবজি টানে, তাহলে বেশি সময় নেবে, তাহলে চল্লিশ গুণিতক এই পনেরো, পনেরো মিনিটে। এইবারে একটি ভ্যান এক কুইন্টাল সবজি টানে, এইবারে কম সময় নেবে, তাহলে এইটা ভাজিতক পঁচাত্তর, তাহলে চল্লিশ পনেরো নিচে এই যে পঁচাত্তর মিনিট। এরপরে কি করব, দেখো কুড়িটি ভ্যান, কুড়িটি ভ্যান এক মিনিটে সবজি টানে, এইটা ভাজিতক কুড়ি, তাহলে চল্লিশ গুণিতক পনেরো নিচে পঁচাত্তর গুণিতক এই কুড়ি নিচে চলে এলো মিনিটে। এইবার দেখো কুড়িটি ভ্যান কত কুইন্টাল, দেখো একশো কুইন্টাল, একশো কুইন্টাল টানে সময় বেশি নেবে, এইটা গুণিতক একশো, তাহলে চল্লিশ গুণিতক পনেরো গুণিতক এই একশো উপরে নিচে পঁচাত্তর গুণিতক কুড়ি, এইটা কাটাকাটি করব। দেখো কাটাকাটি করলে কত হয় দেখে নাও, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এইবার দেখো দুই আর দশ আছে, দুই দিয়ে কাটছি, দুই একে দুই নিচে এক দিব দিতে পারো, দুই একে দুই, দু পাঁচে দশ। এবার দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, ছয় সাত দুই, পাঁচের বাম দিকে যদি বসাই দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। এ দেখো পনেরো একে পনেরো, পনেরো একে পনেরো, তাহলে কত হলো চল্লিশ গুণিতক এক, উপরে চল্লিশ নিচে এক, এক থাকলো, এক দিয়ে ভাগ করলে সেটাই হয়, চল্লিশ থাকবে, তাহলে চল্লিশ মিনিট। তাহলে এইখানে আমরা কি লিখবো, ভাষা লিখে দিতে পারি শেষে, অতএব কুড়িটি ভ্যান, কুড়িটি ভ্যান একশো কুইন্টাল, একশো কুইন্টাল সবজি টানে, সবজি টানে চল্লিশ মিনিটে, চল্লিশ মিনিটে। এইরকম দাগ টেনে দিলাম। চলো আমি লাস্ট অঙ্ক আমরা করে নিই আটের দাগে। এটা হচ্ছে লাস্ট অঙ্ক, দেখে নাও, গণিতের ভাষায় লিখবো। দেখো লাস্ট অঙ্ক কি রয়েছে। লাস্ট রয়েছে আটে, হোস্টেলে কুড়ি জন ছাত্রের তিরিশ জনের জন্য একশো পঞ্চাশ কিগ্রা আটা মজুদ আছে, কিন্তু তিরিশ কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে। তাহলে কত কিগ্রা ছিল? একশো পঞ্চাশ। তিরিশ কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে মানে একশো পঞ্চাশ বিয়োগ তিরিশ, তাহলে একশো কুড়ি কিগ্রা হবে। ওই একশো কুড়ি কিগ্রা আটা পাঁচজন ছাত্র বাড়ি চলে গেছে, ছাত্র ছিল কি পনেরো জন, কুড়ি জন, তাহলে পাঁচজন চলে গেলে থাকলো কত? পনেরো জন। তাহলে পনেরো জনের একশো কুড়ি কিগ্রা আটা কতদিন চলবে? এইটা আমরা গণিতের ভাষায় করে নেবো। চলো গণিতের ভাষায় লাস্ট অঙ্কটা করে নিচ্ছি আটের দাগে। আমি এখানে লিখছি গণিতের ভাষায় সমস্যাটি কি লিখবো? প্রথমে লিখবো ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা, তারপরে কি লিখবো? সময়, ব্র্যাকেটে লিখবো দিন, সময়টা দিনে, তারপর লিখবো খাদ্যের পরিমাণ কিগ্রা। আচ্ছা সরাসরি লিখে দিতে পারো কিগ্রা। ছাত্রের সংখ্যা কুড়ি জন ছাত্র তিরিশ দিনের জন্য কত? একশো পঞ্চাশ কিগ্রা চাল ছিল, পঞ্চাশ আটা ছিল, আটা। এইবারে এই আটা বা কি হলো, কুড়ি জন ছাত্রের মধ্যে পাঁচজন ছাত্র কমে গেল, তাহলে কুড়ি বিয়োগ পাঁচ, তাহলে কতজন ছাত্র থাকলো? পনেরো জন। পনেরো জনে আটা নষ্ট হয়ে গেল কত? তিরিশ কিগ্রা। তাহলে একশো পঞ্চাশ বিয়োগ তিরিশ সমান কত হলো? একশো কুড়ি কিগ্রা। তাহলে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি কিগ্রা আটা পনেরো জনের কত দিন চলবে জিজ্ঞাসা চিহ্ন। এইবারে চলো আমরা oikik niyome করে নিচ্ছি। দেখো কুড়ি জন ছাত্রের লিখছি, দেখো কুড়ি জন ছাত্রের একশো পঞ্চাশ কিগ্রা, যেটা জিজ্ঞাসা চিহ্ন থাকবে ওটা শেষে লিখতে হবে, কিগ্রা একশো পঞ্চাশ কিগ্রা আটা মজুদ আছে, কিগ্রা আটা মজুত আছে তিরিশ দিনের জন্য, তিরিশ দিনের জন্য। একজন ছাত্রের একশো পঞ্চাশ কিগ্রা আটা মজুত আছে, মানে কি ও খাবারটা চলে, তাহলে একজনের চলে বেশি দিন, তাহলে তিরিশ গুণিতক কুড়ি, তাহলে তিরিশ গুণিতক কুড়ি দিনের জন্য। এবার একজন ছাত্রের এক কিগ্রা আটা মজুত আছে, তাহলে কম দিন চলবে, তাহলে এইটা ভাজিতক একশো পঞ্চাশ, তিরিশ গুণিতক কুড়ি নিচে একশো পঞ্চাশ দিনের জন্য। এইবারে দেখো পনেরো আর একশো কুড়ি, একশো কুড়ি, তাহলে পনেরো জন ছাত্রের জন্য এক কিগ্রা আটা কি হবে, কম দিন চলবে, তাহলে ভাগ হবে এই পনেরো, তাহলে তিরিশ গুণিতক কুড়ি নিচে একশো পঞ্চাশ গুণিতক পনেরো দিনের জন্য। এরপরে পনেরো দিনে পনেরো জন ছাত্রের কত, একশো কুড়ি কিগ্রা আটা মজুত আছে বেশি দিনের জন্য, তাহলে এইটা লিখে গুণ একশো কুড়ি, তাহলে তিরিশ গুণিতক কুড়ি গুণিতক একশো কুড়ি ভাজিতক একশো পঞ্চাশ গুণিতক পনেরো। এইবার এইটা কাটাকাটি করব। দেখো কাটাকাটি করলে কি হবে, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এবার দেখো পনেরো আর তিরিশ বা পনেরো, দেখো কাটবো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ তিনে পনেরো, পাঁচ ছ তিরিশ। আবার দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুই একে দুই, না এটা দুই কাটবে না, এ দুই থেকে গেল, দুই কাটবে না, এই দুইটা রেখে দিচ্ছি। এবার দেখো পনেরো আর কুড়ি বারো আছে, এইটা পাঁচ দিয়ে কাটো, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, তিন একে তিন, তিন চারে বারো, তাহলে সমান কি হলো দুই গুণিতক চার গুণিতক চার, দুই গুণিতক চার গুণিতক চার সমান দু চারে আট, আট চারে বত্রিশ, বত্রিশ কি দিন, তাহলে বত্রিশ দিন। তাহলে আমরা শেষে লিখব অতএব বাকি আটায়, বাকি আটায়, বাকি আটায় অবশিষ্ট ছাত্রের, অবশিষ্ট ছাত্রের বত্রিশ দিন চলবে, বত্রিশ দিন চলবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক অবশ্যই অবশ্যই শিখে যাও এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে এইটটি থেকে হান্ড্রেড পার্সেন্ট নম্বর পাও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Bye.